দর্শক, আপনাদের রিকোয়েস্টের একটি ক্লাস নিয়ে আমি উপস্থিত হয়েছি। অনেকে আমাকে বলেছেন যে প্রতিদিন দশটি দশটি করে এরকম গুরুত্বপূর্ণ শব্দ দিলে আমাদের জন্য ভালো হয়, কারণ আরবিতে কথা বলতে গেলে আসলে অনেক শব্দ আছে, তো সকল শব্দ আমার আপনার মুখস্থ করা সম্ভব না। তো মুখস্থ যদি এত শব্দ আমরা মুখস্থ করি তাহলে শুরু থেকেই আমাদের জন্য অনেক কঠিন হবে। সেক্ষেত্রে আমি কি করেছি, আপনাদের জন্য এই জাস্ট প্রতিদিন খুবই গুরুত্বপূর্ণ দশটি দশটি করে শব্দ আমি আফ দিয়েই ক্লাস তৈরি করব ইনশাল্লাহ, এবং যে শব্দগুলো প্রতিদিন আমাদের ব্যবহার হয়ে থাকে ইন ডেলি লাইফে। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, extremely important for you, so don't skip my request to all please. So I am going to start. First of all, এখানে আমি লিখেছি জেদিদ। জেদিদ মানে কি ভাই? নতুন। জেদিদ মানে কি? নতুন। তো একটি নতুন কাপড় দরকার, নতুন পুরাতনটা ফেলে দাও, ফালাই দিতে হবে, তারপর হচ্ছে নতুনটা ইউজ করতে হবে, নতুন একটি এটা কিনো সেটা কিনো, তুমি কি নতুন লোক, আমাকে নতুন টাকা দাও, আমাকে আমি নতুন আর একটি চাকরি করব, নতুন একটা জামা ক্রয় করব, আজকে নতুন একটি মোবাইল ক্রয় করেছি আমি, যে সামথিং লাইক that. এরকম যখনই নতুন নতুন শব্দ বা নতুন নতুন কথাটি আমার আর আপনার মাঝে আসবে, তখনই আমরা কি করব, আমরা করব জাস্ট জেদিদ কথাটি ব্যবহার করব। খুবই সহজ, ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে? আচ্ছা, তো জেদিদ মানে কি? নতুন। আর এখন আমি যদি বলি পুরাতন, তাহলে কি হবে? কাদিম। কাদিম মানে পুরাতন। জেদিদ মানে নতুন, কাদিম মানে পুরাতন। সহজ কথা। দর্শক, একটা জিনিস মনে রাখবেন, এই শব্দের অর্থ শেখার পরে, মুখস্থ করার পরে অবশ্যই আপনাকে বাক্য তৈরি করতে হবে, না হলে কখনো আপনি অ্যাডভান্স হবেন না। শুধু শব্দ জানলেই হবে না। আরেকটা জিনিস আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, সরি আমি আপনাদের একটু ডিস্টার্ব করতেছি, বাট আপনাদের জন্য কাজে লাগবে আমার কথাটি। আরেকটা জিনিস স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, সেটা হলো কি জানেন? সেটা হলো যে মনে করেন আপনি শুধু শব্দের অর্থই শিখে যাচ্ছেন, কিন্তু কোনো গিরগির করতেছেন না। গিরগির মানে কি? গিরগির মানে হচ্ছে বেশি কথা বলা। আপনি কোনো গিরগির করতেছেন না, সেই ক্ষেত্রে আপনি কখনো অ্যাডভান্স হতে পারবেন না। আপনি যখন শেখা শুরু করবেন, কোর্স কমপ্লিট করবেন ইনশাল্লাহ, কমপ্লিট করার আগে আপনাকে কি করতে হবে, বেশি বেশি শব্দ শিখবেন। শেখার সাথে সাথে মনে করেন আপনি গোছলে গিয়েছেন, ঠিক আছে, গোছলে গিয়েছেন, এখন আপনি এই আলোচনা করেন যে আমি গোসল করতেছি, পানি নাই, এটা কোথায় সেটা কোথায়, আমি যাব, আমার ডিউটি আছে, আমি এখনও খাই নাই, এই যে কথাগুলো বলতে থাকেন, ঠিক আছে। যেমন আমার ডিউটি আছে, ডিউটি মানে কি? দাওম মানে ডিউটি, মাকতাব মানে অফিস, আনাফি দাওম, আনাফি দাওম, মাফি ওয়াক্তব, সুরা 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 সুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মানে ফি মানে আছে, মা মানে নেই, মাফি নেই। কি নেই বলেছি ভাই? ওয়াক্ত। ওয়াক্ত মানে কি? সময়। মাফি ওয়াক্ত, মাফি ওয়াক্ত, আনাফি দাওম, আনাফি দাওম, আনা আক্কেল মো খালাস, মানে খাবার আমি এখনও শেষ করি নাই।
এইভাবে আপনাকে শুধু বকবক করেন। আমি আপনাদের হাত জোড় করে রিকোয়েস্ট করতেছি ভাই, আমার এই কথাটি রাখবেন, শুধু বকবক করেন। আপনাকে অনেকে হয়তো বলবে ভুল শিখতেছো, এই শিখতেছো, কারো কথা আপনি শুনবেন না। কারো ভুল শিখতে শিখতেই একদিন আপনি সঠিকটা শিখবেন, একদিন আপনি অনর্গল কথা বলতে পারবেন। আমার নিজের চোখের দেখা অনেকে আছেন অনেক শব্দ জানেন, কিন্তু ভাই কথা বলতে পারেন না, ঠিক আছে? এটা একটা এক্সপিরিয়েন্স। ওকে, তো জেদিদ নতুন, কাদিম পুরাতন, কবির মানে হচ্ছে বড়, সগীর ছোট। আমি আগে শব্দগুলো বলে যাচ্ছি, এরপর শব্দ দিয়ে আমরা বাক্য তৈরি করব ইনশাল্লাহ। তো এরপর হচ্ছে সগীর মানে কি ছোট, আর তবিল মানে হচ্ছে লম্বা, তানি মানে অন্য বা আরও, কানাফাত সোফা, গুপল তালা, হাবল রশি, আসা লাঠি, আসা মানে কি লাঠি। দেখেন এখন আমি এখানে যে শব্দগুলো লিখেছি আপনি দেখেন ভাই, প্রত্যেকটি শব্দ খুবই গুরুত্বপূর্ণ। আসুন আমরা এখন একটু বাক্য তৈরি করব। যেমনটি হচ্ছে তুমি নতুন লোক, ইনতা জেদিদ নফর, তুমি নতুন লোক, ইনতা জেদিদ নফর, ঠিক আছে? দেখেন আমি কীভাবে বলতেছি, ইনতা জেদিদ নফর তুমি নতুন লোক, ইনতা মানে তুমি, জেদিদ মানে হচ্ছে নতুন, নফর মানে লোক। সো আমরা এখানে পেয়েছি তুমি নতুন লোক, ইনতা জেদিদ নফর, তাই না দর্শক? এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি, দেখেন তুমি কি নতুন লোক, এখানে কি প্রশ্ন করেছি তাই না? একটু আগে হাবোধক বলেছি ইনতা জেদিদ নফর, ইনতা মানে তুমি, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। তো এখন আমি যদি প্রশ্ন করি তখন কি আরও অনেক কিছু এখানে I have to do include, I have to include anything in this sentence? না, I don't need to anything include the for including the sentence, don't need. তাহলে কিভাবে বাক্য তৈরি করব? তুমি নতুন লোক, দেখেন ইনতা জেদিদ নফর, তুমি নতুন লোক। এখন প্রশ্ন করব ইনতা জেদিদ নফর, ইয়াল্লা ইয়া হাবিবি ইয়া ইয়া আহমেদ, আহমেদ মানে হচ্ছে যাদের নাম জানে না সেক্ষেত্রে আহমেদ বলে, হাবিবি মানে বন্ধু, ইয়া হাবিবি ইনতা জেদিদ নফর, ইনতা জেদিদ নফর, তুমি কি নতুন লোক? তাহলে কি করেছি আমি, আমি কথা শেষে একটু ধাক্কা দিয়েছি, এই ধাক্কাটা দেওয়ার কারণেই সেটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে গিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। সো প্রশ্ন করতে গেলে আপনাকে হাবোধক বাক্যটাকে কথা শেষে ধাক্কা দিবেন। ইনতা রু তুমি যাও, ইনতা মানে তুমি, রু মানে যাওয়া। এখন আমি যদি প্রশ্ন করি তুমি কি যাচ্ছ, ইনতা রু, ইনতা রু তুমি যাচ্ছ, আশা করি বুঝতে পেরেছেন। ওকে, তো এরপর লিখতেছি ওয়াল্লা জেদিদ, যে জেদিদ সৈয়রা লাজেম, ওয়াল্লা জেদিদ সৈয়রা, সৈয়রা মানে হচ্ছে গাড়ি, ওয়াল্লা জেদিদ সৈয়রা লাজেম, কি পেয়েছি এখানে? জেদিদ সৈয়রা লাজেম মানে নতুন গাড়ি অবশ্যই লাগবে। সৈয়রা মানে হচ্ছে কি গাড়ি, লাজেম মানে অবশ্যই উচিত। তো কাদিম মানে কি পুরাতন।
মাইকদের, ইকদের মানে সম্ভব, মাইকদের সম্ভব না। আসান হায়দা কাদিম, আসান মানে কারণ, খুবই সুন্দর আরেকটি শব্দ বলেছি, আসান মানে কারণ, আসান, আসান নোট করেন প্লিজ, আসান মানে কারণ। আমরা অনেক সময় বলি না এই এটা দিয়ে হবে না, তাই হবে না মানে হচ্ছে ইকদের মানে সম্ভব আর মাইকদের মানে সম্ভব না। হ্যাঁ মাইকদের আসান কারণ, হাদা, হাদা মানে এই বা এইটা, হাদা কাদিম, কাদিম মানে পুরাতন। দেখেন কত সুন্দরভাবে বাক্য তৈরি করতেছি। এই জন্য আমি বলি ভাই, যখনই আমার কোনো ক্লাস পাবেন আপনাদের প্রতি kindly request to all, please you don't skip when you will get my any class. Okay, if you follow the continue up to completing, so you will be you will be better. Okay, you will be success, I hope, ইনশাআল্লাহ। Please my request. Then you then you will get the day by day, you will get benefit day by day if you follow, if you if you complete my video. Okay, so আমরা এরপর জেদিদ মানে নতুন, কাদিম মানে পুরাতন, এভাবে বাক্য তৈরি করতে হবে। এরপর হচ্ছে কবির মানে বড়, হুয়া মালানা, হুয়া মানে সেই, হুয়া হুয়া মানে সেই, মালানা কবির আখই, আখই মানে ভাই, আখই আখই সরে আ খরসুকর খু রস্যই আখই, হুয়া মালানা, মালানা মানে আমার, হুয়া মালানা আখই কবির আখই, সে আমার বড় ভাই। সগির মানে ছোট, হুয়া মালানা সগির আখই, সে আমার ছোট ভাই। ভাই আমি জাস্ট একটি দুটি করে বলতেছি, আপনারা বাকি কমপ্লিট করবেন। যেমন আনা লাজেম, আমার অবশ্যই দরকার, কবির সাইয়েরা বড় গাড়ি দরকার, কবির মাবনা বড় বিল্ডিং দরকার, মাবনা মানে বিল্ডিং। তবিল, তবিল মানে কি লম্বা, হুয়া তবিল নফর, হুয়া তবিল নফর, সে অনেক বেশি লম্বা। তো আপনার যেখানে লম্বা নিয়ে কথা বলতে হয় সেক্ষেত্রে আপনি এখানে ইউজ করেন তবিল মানে লম্বা, তানি মানে অন্য, ও তানি নফর লাজেম, তানি মানে অন্য বা আরও, নফর মানে লোক, তানি নফর, তানি মানে অন্য, ওয়েন তানি নফর অন্য লোক কোথায়, ওয়েন মানে কোথায়, কানাফাত মানে সোফা, কাম কানাফাত কতগুলো সোফা, ফি হুনাক কত সোফা ওইখানে আছে, ওয়েন গুফুল তালা কোথায়, হাবল ফি রশি আছে, হাদা আসা এটা লাঠি।